তো hello friends, welcome to my channel, welcome to my new video. আজকের ভিডিওতে আমি আলোচনা করব স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট 14/10/2025 তারিখে একটা অর্ডার দিয়েছিল, যেটা সিআইটিপি বা আইসিটির যারা 1 থেকে 5th phase পর্যন্ত আছে তাদের জন্য একটা অর্ডার বার করেছে। সেই অর্ডারটা নিয়েই আজকে আলোচনা করব। তো চলুন আমি পিডিএফটা ওপেন করছি।
এই আদেশে বলা হয়েছে, ICT অ্যাট স্কুলস প্রজেক্টের অধীনে যেসব সিআইটিপি অর্থাৎ কম্পিউটার ইনস্ট্রাক্টর বা ICT Instructor, তাদের জন্য এখন থেকে অ্যাপয়েন্টিং অথরিটি আর ডিসিপ্লিনারি অথরিটি নির্ধারণ করা হবে। সরকার বলছে, আগে এই কর্মীরা ওয়েবেল আর ডাব্লিউটিএল এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত ছিলেন। পরে তাদের সরকারিভাবে ICT প্রজেক্টের অধীনে আনা হয় 2020 সালের এক নির্দেশিকা অনুযায়ী। এবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সরকারি স্কুলে হেডমাস্টার আর সরকার অনুদানপ্রাপ্ত স্কুলে সংশ্লিষ্ট District Inspector of Schools Secondary Education, তারাই হবেন এই ইনস্ট্রাক্টরদের শৃঙ্খলা রক্ষার দায়িত্বপ্রাপ্ত কর্তৃপক্ষ। কিন্তু প্রশ্নটা এখানেই শেষ নয়, কারণ এই আদেশে স্পষ্টভাবে বলা হয়েছে, এই নিয়ম প্রযোজ্য তাদের ক্ষেত্রে যারা ইতিমধ্যেই সরকারি কাঠামোর আওতায় আনা হয়েছে। অর্থাৎ 2020 সালের 16 অক্টোবরের জিও নম্বর 192 IT 06/2020 P&ARE Gov এবং পরবর্তী দুটি memo 88 AC P B and 367 AC P and B এর আওতায় যারা আছে, তাদের জন্যই এই অ্যাপয়েন্টিং ও ডিসিপ্লিনারি অথরিটি নির্ধারণ করা হয়েছে। এখন ভাবুন তো, আমাদের রাজ্যের 6th এবং 7th phase ICT coordinator বা ইনস্ট্রাক্টররা, যারা 2021 ও 2022 সালে প্রশিক্ষণ নিয়েছেন ও চাকরি করছেন, কিন্তু এখনও পর্যন্ত গভর্নমেন্ট পেরোল বা অফিসিয়াল পোর্টালাইজেশনের আওতায় আসেননি, তাদের অবস্থান এখনও অনিশ্চিত রয়ে গেল। কারণ এই নতুন মেমোতেও তাদের নাম নেই। তারা এই ঘোষণার সুবিধার বাইরে রয়ে গেলেন। মানে এখনও পর্যন্ত তাদের অ্যাপয়েন্টিং অথরিটি বা ডিসিপ্লিনারি অথরিটি নির্ধারিত হল না। তাদের স্থায়ী ভবিষ্যৎ নিয়েও রইল প্রশ্ন। এর মাঝেই আপনারা নিশ্চয়ই মনে করতে পারছেন, পুজোর ছুটির আগে ষষ্ঠ ও সপ্তম ফেজের ICT কর্মীরা এক বিশাল অভিযান করেছিলেন। রাজ্যের প্রায় প্রতিটি জেলায় ICT ইনস্ট্রাক্টররা তাদের দাবি নিয়ে রাস্তায় নামেন। এই গণ আন্দোলনের ফলেই রাজ্য ফেডারেশনের তরফ থেকে মাননীয় প্রতাপ নায়েকবাবু এক গুরুত্বপূর্ণ বার্তা দেন। তার বক্তব্য ছিল, পুজোর ছুটির পর আগামী এক মাসের মধ্যে সরকারের অধীনে এখনও যারা নেই, অর্থাৎ ষষ্ঠ ও সপ্তম ফেজের ICT ইনস্ট্রাক্টরদের সরকারি কাঠামোর মধ্যে আনার জন্য পদক্ষেপ নেওয়া হবে। এই বার্তায় নতুন করে আশার আলো দেখেছিলেন সবাই। অনেকেই ভেবেছিলেন এবার হয়তো দীর্ঘ প্রতীক্ষার অবসান হবে, কিন্তু ১৪ অক্টোবরের অর্ডার প্রকাশের পরেও তাদের নাম কোথাও নেই। তারা আজও অপেক্ষায়, প্রতিদিন আশা করে, প্রতিদিন খবর খোঁজে, কিন্তু প্রতিদিনই অপেক্ষার পালা দীর্ঘতর হয়। তাহলে এই নির্দেশিকার আসল বার্তা কি? সরকার মূলত সেই পুরনো প্রথম থেকে পঞ্চম পর্যায়ের ICT ইনস্ট্রাক্টরদের প্রশাসনিক অবস্থানকে স্পষ্ট করছেন। কিন্তু নতুন পর্যায়ের যারা, বিশেষ করে ষষ্ঠ ও সপ্তম ফেজের ICT ইনস্ট্রাক্টররা, তাদের নিয়ে কোনো সিদ্ধান্ত এখনও আসেনি। বন্ধুরা, এই অর্ডার একটা দিক পরিষ্কার করেছে, সরকার ICT প্রজেক্টটিকে প্রশাসনিক কাঠামোর মধ্যে স্থায়ী করতে চাইছে। কিন্তু অন্যদিকে হাজার হাজার প্রশিক্ষিত ICT instructor আজও সেই কাঠামোর বাইরে। তাদের ভবিষ্যৎ এখনও কনসিডারিং শব্দটার ভিতরেই ঝুলে আছে। এই ছিল আজকের বিশ্লেষণ। আপনি যদি একজন ICT instructor হন, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, যেন সবাই বুঝতে পারে কিভাবে বছরের পর বছর কাজ করেও এখনও অবস্থান অনিশ্চিত। আপনি দেখছেন Mr. Spostobadi। আমরা বলি সেই কথাগুলো যেগুলো বলা দরকার, কিন্তু কেউ বলে না।